প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, Bangladesh Financial Intelligence Unit B F I U বলছে, সারা বিশ্বে যে পরিমাণ মানি লন্ডারিং হয় তার প্রায় বিশ শতাংশই ঘটে বীমা কোম্পানিকে ব্যবহার করে। এই প্রবণতা যদি বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য হয়, তবে বীমা খাতের মাধ্যমে প্রতি বছর যে পরিমাণ মানি লন্ডারিংয়ের ঘটনা ঘটে তা আশঙ্কাজনক। বছরে গড়ে তিয়াত্তর হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে পাচার হওয়ার তথ্য জানিয়ে আসছে ওয়াশিংটন ভিত্তিক সংস্থা global financial integrity G F I. B F I U এর অনুসন্ধান বলছে, রিইন্স্যুরেন্স প্রিমিয়াম বাবদ বিদেশি নাম সর্বস্ব ইন্স্যুরেন্স কোম্পানির অনুকূলে বাংলাদেশের ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর বৈদেশিক মুদ্রা পাঠানো, বীমা পলিসির মেয়াদ পূর্তি হলেও গ্রাহকদের দাবি নিষ্পত্তি না করা, প্রিমিয়াম বাবদ আয়ের অর্থ সুষ্ঠুভাবে বিনিয়োগ না করে অন্যত্র স্থানান্তর, প্রিমিয়ামের অর্থ পরিচালক ও ঊর্ধ্বতন ব্যবস্থাপনা কর্তৃপক্ষের বিভিন্নভাবে তসরুপ, বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানির কর্মকর্তাদের নিজের ও স্বার্থ সংশ্লিষ্টদের নামে পরিচালিত ব্যাংক হিসাবে অস্বাভাবিক লেনদেন পরিচালনা সহ বিভিন্ন অনিয়ম দুর্নীতির কারণে বীমা খাতের আড়ালে বাংলাদেশে ব্যাপকভাবে মানি লন্ডারিংয়ের একটি ঝুঁকিপূর্ণ পরিবেশ তৈরি হয়েছে। এমন একটি চিত্রকে সামনে রেখে দর্শক, আজ আমাদের আলোচনার বিষয় বীমা খাতে মানি লন্ডারিংয়ের ঝুঁকি ও করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন সোনার বাংলা ইন্স্যুরেন্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও C E O Mohammad Shamsul Huda, Sun Life Insurance Company লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও C E O C C M Sajjadul Karim F L M I এবং সাংবাদিক মোহাম্মদ মনির হোসেন। যাচ্ছি মূল আলোচনায়। জনাব মনির হোসেন, আপনাকে দিয়ে আমাদের আজকে আলোচনা শুরু করছি। বিএফইউ বলছে বিশ্বের মোট মানি লন্ডারিং এর বিশ শতাংশই ঘটছে বীমা খাতের মাধ্যমে। বাংলাদেশের আসলে পরিস্থিতিটা আসলে কি?
ধন্যবাদ আপনাকে। যেটা বলছিল বিএফআই যে রিপোর্টটা প্রকাশ করেছে এবং তাদের যে রিসার্চটা, সেই রিসার্চটা হলো টোটাল মানি লন্ডারিংয়ের উপরে।
জি
আমরা যদি ধরি যে মানি লন্ডারিং আইনে মোট সাতাশটি অপরাধ, মোট এই সাতাশটি অপরাধের মধ্যে অর্থ পাচার একটা অপরাধ একটা, আর এর বাইরে আছে আরও ছাব্বিশটা অপরাধ। তো বিএফআই যে মানি লন্ডারিংয়ের যে কথাটা বলছে, এটা শুধু অর্থ পাচার একা না, এটা শুধু শুধু অর্থ পাচার নয়, সামগ্রিকভাবে মিলিয়ে মানি মানি লন্ডারিং। এবং এই মানি লন্ডারিং যে অর্থ পাচার যে বীমা খাতের, যেখানে একটা খাতই হলো বীমা খাত থেকে দেশের বাইরে টাকা যাওয়ার সুযোগ আছে, সেটা হলো রি ইন্স্যুরেন্স। রি জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিগুলো, বিশেষ করে সাধারণ বীমা, তাদের যে এখানে যে প্রিমিয়াম আসে সেই প্রিমিয়ামের বড় একটা অংশ দেশের বাইরে ওভারসিজ ইন্স্যুরেন্স করে, এটাকে আমরা রি ইন্স্যুরেন্স বলি।
সেই রিইন্স্যুরেন্সের মাধ্যমে যায়। এর বাইরেও Money laundering আইনে সাতাইশটি অপরাধের মধ্যে বীমা খাত সরাসরি সম্পৃক্ত তিনটা খাতে। এর মধ্যে প্রতারণা, জালিয়াতি যেটা আপনি বলছিলেন, এবং এর অর্থ পাচার, এই তিনটা খাত মিলে ওভারঅল যেহেতু দীর্ঘদিন পর্যন্ত এখানে এই খাতটা একটা বিশৃঙ্খল খাত, এই খাত থেকে বেশ কিছু বেশ কিছু Money laundering হচ্ছে, আমরা বিভিন্ন রিপোর্টে দেখছি। এর মধ্যে বীমা খাতে কতটা সংশ্লিষ্ট? বীমা খাতের সংশ্লিষ্টতার বিষয় হলো এই যে অর্থ পাচারে যদি ধরেন যে শুধুমাত্র বাংলাদেশ থেকে অর্থ পাচার, সেখানে বীমা খাতের সংশ্লিষ্টতা আমরা অত বেশি পাইনি, সেই পরিমাণটা খুব কম। কিন্তু এর বাইরে যে অন্য সাতাইশটি অপরাধের মধ্যে অন্য যে দুইটি অপরাধ আমরা দেখছি যে প্রতারণা, জালিয়াতি এবং গ্রাহকদেরকে টাকা না দেওয়ার ব্যাপারে বীমা খাতগুলো অনেক বেশি সম্পৃক্ত। একবার যদি আরও ভাবে সহজ করে দিতে হবে, Money laundering দিয়ে আমরা যেটা বুঝি অবৈধ অর্থের অবৈধ কার্যক্রম, এইটা হলো মোট Money laundering. এইভাবে সামগ্রিকভাবে যদি বিশ্লেষণ করেন, বীমা খাতে Money laundering হচ্ছে এবং এটা প্রতিরোধ করা জরুরি।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব সাজ্জাদুল করিম, বীমা খাতের মাধ্যমে অর্থ পাচারের প্রবণতা নিয়ে আপনার বিশ্লেষণ আমরা শুনতে চাই। বাংলাদেশ থেকে কিভাবে হচ্ছে এই মানি লন্ডারিংটা?
জি, ধন্যবাদ। মনিমা যেমনটা বলছিল যে আমাদের দেশে তুলনামূলকভাবে আমাদের বীমা খাতে মানি লন্ডারিংয়ের পরিমাণ তো কম। আসলে আমাদের দেশে অন্যান্য অনেক অরক্ষিত খাত রয়ে গেছে এখনও, যেখানে আমাদের মানি লন্ডারিংয়ের প্রবণতা আরও অনেক বেশি। আর আমাদের আসলে যেটা করতে হবে সেটা প্রথমত হচ্ছে আমাদের একটা জনসচেতনতার একটা ব্যাপার আছে।
জি
আমাদের আমরা অনেকেই ঠিক জানিও না যে কোন কাজটা আসলে আইন বহির্ভূত হচ্ছে বা কোনটাকে মানি লন্ডারিংয়ের ক্যাটাগরিতে ফেলা হবে। তো আমার মনে হয় প্রথমে আমাদের জনসচেতনতার দরকার, আর সেই সঙ্গে আমাদের যে অ্যান্টি Money laundering অ্যাক্ট যেটা আছে দুই হাজার বারো, এইটার একটা যথাযথ প্রয়োগ করাও দরকার। অপরাধী যারা আছে তাদেরকে শাস্তির আওতায়ও নিয়ে আসা দরকার। এইভাবে আমরা আসলে ধারাবাহিকভাবে আমরা একটা সচেতনমূলক একটা একটা পরিবেশ তৈরি করতে পারবো।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব শামসুল হুদা, প্রতিটি বীমা company anti money laundering compliance officer থাকার কথা প্রতিটি বীমা কোম্পানিতেই। তো অর্থ পাচার বা Money laundering প্রতিরোধে এই কর্মকর্তাদের আসলে কাজটা কি? তারা কি আসলে সঠিকভাবে কাজটা করছেন? কি ভূমিকা রাখেন তারা?
ধন্যবাদ আশিক ভাই আপনাকে। আসলে প্রতিটা কোম্পানিতেই একটা Money laundering একটা কমিটি বা একজন লোক থাকা দরকার এবং এটা আছেও বাংলাদেশে। হ্যাঁ, হয়তো কোনো কোনো ক্ষেত্রে কেউ হয়তো নাই, এটা দুই একটা এক্সেপশনাল কেস আছে এবং থাকা উচিত এটা। বা যেহেতু এই জিনিসটাকে যদি ইমপ্লিমেন্ট করতে যাই মানি লন্ডারিংটাকে, তাইলে এই জিনিসটা থাকা উচিত, একজন কর্মকর্তা হোক যাই হোক।
জি
বিশেষ করে এখানে যে মানি লন্ডারিংটা হচ্ছে এটাকে চেক আপ এবং যে সঠিকতাটা, যে পলিসিটা সঠিক হওয়া হচ্ছে কি হচ্ছে না, এবং কি ধরনের পলিসি আমরা দিচ্ছি, কিভাবে পলিসিটা দেওয়া উচিত, কি ধরনের লোককে পলিসিটা দিচ্ছি, এবং সবগুলা সোর্স অফ ফান্ড, কিভাবে টাকাগুলো আসতেছে এবং সে কেনই পলিসিটা নিচ্ছে Money laundering করার জন্য, এই সবগুলা চেক করার জন্য একজন দক্ষ এবং অভিজ্ঞ লোক থাকা দরকার এবং আছেও, এবং এটা সবাই আমরা এটা করতেছি আর কি।
জি জি
এখানে খেয়াল করতে হবে যে অবজারভেশন, যে পলিসিটা করলো বেনামে এবং সেটা যদি কোনো কারণে যদি রিফান্ড ক্যান্সেল করা প্রিমিয়ামটা বের করে নিয়ে সেটা নেওয়ার একটা টেন্ডেন্সি থাকে, এটা আমাদের সঠিকভাবে ভালোভাবে খেয়াল করতে হবে যে টাকাটা সেটা মানি লন্ডারিংয়ের মধ্যে চলে যাবে। তো এখানে ভুয়া পলিসি বা এটা এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যে পলিসিটা সিলেক্টিভ, যে কাকে আমি পলিসিটা দিচ্ছি এবং কি ধরনের রিস্কে পলিসিটা নিচ্ছে এবং উদ্দেশ্যটা কি আমি রিস্কটা, এটা আমাদেরকে সবসময় খেয়াল করতে হবে। বিশেষ করে এখানে যে Insurance সেক্টরে Money laundering হওয়ার একটা বড় ধরনের স্কোপ থেকে যায়, স্কোপটা বন্ধ করার জন্য বিশেষ করে মেরিনের জন্য পলিসি হয় ওভার Insurance, আন্ডার Insurance, তার মাধ্যমে অনেক সময় টাকা পয়সা এদিক সেদিক করে ফেলে। এটা আমরা খেয়াল রাখলে এটা Money laundering প্রতিরোধ করা সম্ভব।
ধন্যবাদ আপনাকে। জনাব মনির হোসেন, অর্থ পাচারকারীরা প্রতিনিয়ত তাদের কৌশল বদলাচ্ছে, তাদের কৌশল পরিবর্তন করছে, প্রযুক্তির ব্যবহারও করছে। এর সঙ্গে তাল মিলিয়ে Money laundering ঠেকাতে আমাদের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোর যে সক্ষমতা থাকা প্রয়োজন সেটা কি রয়েছে বলে আপনি মনে করেন? আমরা শুনবো একটি বিরতির পরে। দর্শক, উন্নয়নে বীমা অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছে অল্প সময়ের মধ্যেই, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবার স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানের সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি বীমা খাতে মানি লন্ডারিং এর ঝুঁকি করণীয় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। জনাব মনির হোসেন, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে অর্থ পাচারকারীরা কিন্তু প্রতিনিয়ত তাদের কৌশল পরিবর্তন করছে, প্রযুক্তির ব্যবহার করছে, আমাদের ঠেকাতে গেলেও তো সে পরিমাণ দক্ষতা সক্ষমতা আমাদের তৈরি করতে হবে, সেটা কি আমাদের তৈরি হচ্ছে?
না, এর উত্তর সহজভাবে এর উত্তর হলো না। আমরা জানি যে Money laundering কিংবা অর্থ পাচার বলতে আমরা চারটা খাতে পর্যন্ত সুইস ব্যাংকের যে অর্থ পাচার, সুইস ব্যাংকের মাধ্যমে যে সুইস ব্যাংকের প্রতি বছর আমানতের রিপোর্ট দেয় এবং যে জেএফআই রিপোর্ট, এই রিপোর্টে দেখবেন মোট চারটা খাত নিয়ে এরা কাজ করে। ট্রেড বেস Money laundering বাংলাদেশে যত হয়, ট্রেড বেস Money laundering হয় এইট্টি পার্সেন্ট। এখানে আন্ডার ইনভয়েসিং এবং ওভার ইনভয়েসিং দুইটা দেখায়। এর বাইরেও দুইটা খাত আছে। এর বাইরে একটা খাত আছে বিওআইপি বিজনেস অবৈধ এবং হুন্ডি।
জি
এই চারটা মাধ্যমে বাংলাদেশ থেকে Money laundering হয়। ট্রেড বেস মানি লন্ডারিংয়ের মূল এইট্টি পার্সেন্ট এই এরকম। এই যে মানি লন্ডারিংয়ের কথা বললাম কিংবা অর্থ পাচার, এইটা রেকর্ডেড, এটার কোনো না কোনো জায়গায় ডকুমেন্ট আছে। আপনি যে প্রশ্নটা আসছিলেন যে আমাদের যে বাহিনীগুলো দক্ষ কিনা, যারা যাদের উপর দায়িত্ব আছে তারা এটা দক্ষ কিনা, এর উত্তর হলো না। এরা পাচারকারীরা অনেক উন্নত প্রযুক্তি ব্যবহার করে এবং এখন যে Money laundering হচ্ছে সেইটা কোনো রেকর্ডেড না এবং গ্রামার ছাড়া ব্রিফকেস ভরে ডলার নিয়ে যাওয়ার খবর আমরা পাচ্ছি। এইটা কোনো রেকর্ডে থাকে না। এইটাকে আমরা এইটাকে হলো কোনো রকম এটাকে বন্ধ করার জন্য রাজনৈতিক সদিচ্ছা দরকার।
ধন্যবাদ আপনাকে জনাব সাজ্জাদুল করিম। অভিযোগ রয়েছে কিছু কিছু কোম্পানি রি ইন্স্যুরেন্সের আড়ালে, প্রিমিয়াম পরিশোধের আড়ালে বিদেশে অর্থ পাচার করে থাকে। এমন সুযোগ তারা কিভাবে পাচ্ছে? এগুলো এখানে কি মনিটরিং কোনো ব্যবস্থা নেই? কিংবা সে যে টাকাটি ইন্স্যুরেন্সের নামে পাঠালো, প্রিমিয়াম পরিশোধের নামে যে পাঠালো, সেটা আসলে সঠিক কিনা, সেটা পরিমাণ সঠিক কিনা, এগুলো দেখভাল করার কিংবা ধরার জন্য কোনো কার্যক্রম হয় কিনা?
কার্যক্রম আমাদের আছে। আমি আগে একটুখানি বলি যে কীভাবে যাচ্ছে, তারপর আমি কন্ট্রোলের ব্যাপারটাতে আসি। প্রথম যেটা বলবো যে আমাদের দিক থেকে দেশ থেকে রিইন্স্যুরেন্স বাবদ টাকা যাওয়ার যে অভিযোগটা আসছে সেইটার কয়েকটা ক্ষেত্রে হতে পারে। একটা হলো আমাদের আমরা দেখি অনেক ক্ষেত্রে রিইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট হিসেবে, ব্রোকার হিসেবে বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে আমাদের সাথে হয়তো ডিল করার চেষ্টা করে।
জি,
এই এই ধরনের ট্রানজ্যাকশন আমাদের একটু ঝুঁকি থেকে যায়, কারণ হয়তো আমার মূল প্রতিষ্ঠানে ওই টাকাটা নাও যেতে পারে এবং এই ধরনের এজেন্ট যারা বা ব্রোকার যারা কাজ করে তাদের সাথে একটা ইন্টারনাল আন্ডারস্ট্যান্ডিং হয়েই যেতে পারে, এরকম এটা একটা হতে পারে। আর কন্ট্রোলের জন্য আমি যেটা বলবো সেটা হলো, আর এছাড়াও ধরেন নাম সর্বস্ব ইন্স্যুরেন্স কোম্পানি নাম দিয়ে ইনভেস্ট করলো বা ইন্স্যুরেন্সের টাকাটা দিল, সেটার মধ্যে একটা ভাগ বাটোয়ারার জায়গা চলে আসতে পারে। কন্ট্রোলের জন্য যেটা বলবো যে সেটা আমাদের ব্যবস্থা কিছু আছে, হয়তো আরও জোরদার করতে ব্যবস্থা কি আছে, আমাদের যেই রেগুলেটরি আমাদের যে অথরিটি আছে, আমাদের ইডরা, ইডরাতে আমাদের কিন্তু রিইন্স্যুরেন্স কোম্পানিকে আমাদের তালিকাভুক্ত করতে হয়। যেই প্রতিষ্ঠান যে ইন্স্যুরেন্স রিইন্স্যুরেন্স কোম্পানিকে নিয়োগ দিবে তার জন্য কিন্তু ইডরার কাছ থেকে একটা ক্লিয়ারেন্স নিতে হয়, এটা যেমন থাকে। পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের মাধ্যমেও কিন্তু আমাদের কিছু ক্লিয়ারেন্সের ব্যাপার থেকে যায়, যেহেতু আমাদের পেমেন্টটা বাইরে যাবে, সেইখানটাতে কিন্তু অনেক কিছু সুযোগ আছে। যেমন ধরেন আমরা যাদের সঙ্গে ট্রানজ্যাকশনটা করব তাদের রেটিং রিপোর্টটা কেমন, সেগুলি যদি আমরা একটু খোঁজ খবর করে নিতে পারি এবং আমাদের সমস্ত প্রয়োজনীয় তথ্যাদি যেগুলো দরকার হয় সেগুলো যদি পর্যাপ্তভাবে নেওয়া হয়, কারণ আসলে ইন্স্যুরেন্সের ক্ষেত্রে কিন্তু ধরেন আইডেন্টিটি বের করাটা এইটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ, মানে আমি রাইট পার্সন কি রাইট ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স বা ইন্স্যুরেন্স কাভারেজটা দিচ্ছি কিনা। তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো প্রপারলি তদারকি করার জন্য কাজ করছে আমাদের ইডরাও করছে, পাশাপাশি বাংলাদেশ ব্যাংকও করছে।
আরেকটি সম্পূরক প্রশ্ন আপনার কাছে আমি দিব যে বীমা খাত ব্যবহার করে সংগঠনটি Money laundering নিয়ন্ত্রণে খোদ বীমা কোম্পানিগুলোর কি উদ্যোগ বা ব্যবস্থাপনা আছে?
বীমা কোম্পানিগুলো আসলে যেটা করে সেটা হচ্ছে আমাদের একটা কেওয়াইসি ফর্ম আমাদের বাধ্যতামূলকভাবে আমাদের পূরণ করতে হয়। এটার একটু আমি যেটা বলছিলাম তার সঙ্গে সঙ্গতিপূর্ণ, যখন আমি একজন ক্লায়েন্টকে একটা একটা ইন্স্যুরেন্স পলিসি দেওয়ার কথা ভাবছি, তার যদি প্রয়োজনীয় তথ্যগুলো আমি সঠিকভাবে সন্নিবেশিত করতে পারি তাহলে ঝুঁকি হ্রাসের একটা জায়গা কিন্তু ওখানেই অনেকটা আমরা ইনশিওর করতে পারি। এবং এইটা করতে গিয়ে আমাদের আরও যেটা হয়, আমরা এটা পাশাপাশি ধরেন আমরা যখন ওর তথ্যগুলো নিচ্ছি সেইগুলোর জন্য আমরা ভেরিফাই করার জন্য আমরা হয়তো আমরা ইনকাম ট্যাক্সের একটা ইয়ে নিতে পারি, তার ট্যাক্স পেমেন্টের রেকর্ড নিতে পারি, এবং তার যেই ফিনান্সিয়াল যে ক্যাপাসিটি, যে প্রিমিয়াম সে দিবে বলছে সেটা দেওয়ার সক্ষমতা তার আছে কিনা, সেই জন্য আমরা তাদের তার ফাইন্যান্সিয়াল স্ট্রেংথটাকেও বিবেচনা করে দেখতে পারি। এগুলো কিন্তু Insurance কোম্পানিগুলো করছে। এভাবেই কোম্পানিগুলো নিজেদেরকে নিরাপদ রাখার চেষ্টা করছে।
ধন্যবাদ আপনাকে জনাব শামসুল হুদা। দুর্বল কোম্পানিগুলোর বিরুদ্ধেই মানি লন্ডারিং এর অভিযোগগুলো সবচেয়ে বেশি, এর কারণ কি বলে আপনি মনে করেন?
ডাক্তার খুব ভালো প্রশ্ন করছেন, thank you. দুর্বল কোম্পানি, আমি একটা জিনিস আপনাকে আগে একটু ডিফার করে, এখানে যে আলোচনাটা হচ্ছিল একটু ডিফার করতেছি যে রিইন্স্যুরেন্সের মাধ্যমে যে প্রিমিয়ামটা দেশের বাইরে যাচ্ছে এটা কি মানি লন্ডারিংয়ে পড়ে কিনা।
জি।
আমি এটার সাথে দ্বিমত পোষণ করছি, এটা কখনোই মানি লন্ডারিংয়ে পড়ে না। কারণ হলো কি, রিইন্স্যুরেন্স দেশের বাইরে করার জন্য আমাদের দেশে যে কর্পোরেট অ্যাক্ট আছে, fifty percent of reinsurable premium আপনি ওভারসিজ করতে পারবেন, অনুমতি দেওয়া আছে। যে এখন যে কথাটা হলো যে রিইন্স্যুরেন্সের মাধ্যমে দেশের বাইরে টাকাটা যে পাঠাচ্ছি, এটা কিন্তু রেমিটেন্স যে পাঠাচ্ছি, এটা কিন্তু বাংলাদেশ ব্যাংক তদারকি করতেছে এবং ওখান থেকে পারমিশন লাগে, ব্যাংকের মাধ্যমে পাঠাচ্ছি।
হুম
এটা আমরা একটা রেমিটেন্স পাঠাচ্ছি ওই দেশে আমার প্রিমিয়ামের বাবদ রিস্কের উপরে, এটাকে Money laundering বলা যাবে না রিইন্স্যুরেন্সের প্রিমিয়ামটাকে। আমি আরেকটা জিনিস চলে আসছে ওই জায়গাটা ক্লিয়ার। আপনি যে পয়েন্টটা বললেন যে হ্যাঁ দুর্বল কোম্পানিগুলোতে এই মানি লন্ডারিংয়ের সুযোগটা একটু বেশি, এটা আপনি ঠিকই বলছেন। এটা এই জন্য হয়, যখন আমরা পলিসিটা নেই ক্লায়েন্টের থেকে, তখন আমাদেরকে ভালো করে খেয়াল করে সব কিছু দেখে শুনে পলিসিটা তাকে দেওয়া উচিত, এবং সেটা ভালো কোম্পানিগুলো করেও। যেমন এখানে প্রপোজাল ফর্ম সই করা, কেওয়াইসি ফর্ম সই করা, এভরিথিং এভরিথিং তাকে যাচাই করা, লোকটা কেমন, তার অতীত কেমন, ভবিষ্যৎ কেমন, পলিসিটা কেন নিচ্ছে, কি কারণে নিচ্ছে, সোর্স অফ ফান্ডটা কি, তার অনেক কিছু দেখে শুনে যখন নেয়, ভালো কোম্পানিগুলো নেওয়ার চেষ্টা করে।
জি,
কিন্তু যখন দুর্বল কোম্পানিগুলো তখন ওইগুলা তাকানোর তাদের একটা সুযোগ কম থাকে, কারণ তার ব্যবসাটা আর্ন করতে হবে একটু বেশি, যারা গরিব তার ক্রাইসিসটাও একটু বেশি। সুতরাং ওই ততগুলো যদি সে দেখতে যায় তাহলে তার বিজনেসটা হয়তো ছুটে যেতে পারে। তখন এই জায়গাটা কোনো কিছু এত তদারকি করার সুযোগ থাকে না।
এর জন্য সে আর কোনো কিছু
বাস্তবতাটা এইটাই। আমার Insurance প্রিমিয়াম যে ক্লায়েন্ট আসছে Insurance করার জন্য, বাস তাকে পলিসি দিয়ে দিলাম। কতক্ষণ পরে এক কিছুদিন পরে দেখা গেল এই লোকটাই হয়তো তার পলিসিটা ক্যান্সেল করা প্রিমিয়াম রিফান্ড দিয়া নিয়ে দেশের বাইরে টাকাটা পাচার করে দিচ্ছে, অথবা সন্ত্রাসীর পিছনে ইউজ করতেছে, মানি লন্ডারিং হওয়ার জন্য যা যা করণীয় দরকার এই সুযোগগুলো নিচ্ছে। যেটা এই দুর্বল কোম্পানিগুলো এই কারণেই হয়তো এত কিছু দেখারও সুযোগ থাকে না বাস্তবতার খাতে, এবং দেখেও না দেখার সুযোগ থাকে না। এই কারণেই এই জিনিসটা এখানে মানি লন্ডারিংটা লন্ডারিংটা একটু বেশি হতে পারে হয়তো।
জি মনে হচ্ছেন। আমি একটু এই বিষয়টি আপনার কাছে আবার দিতে চাই, যেটা মোহাম্মদ শামসুল হুদা একটু দ্বিমত করলেন যে এই যে দুর্বল কোম্পানিগুলি মানি বিরুদ্ধেই মানি লন্ডারিং এর অভিযোগ বেশি। উনি বলছিলেন যে আসলে রিইন্স্যুরেন্সের মাধ্যমে মানি লন্ডারিংয়ের সুযোগ খুব কম। এই বিষয়টি যদি আপনি একটু বিশ্লেষণ করতেন, আপনি কি ওনার সাথে একমত?
না, আমি দ্বিমত পোষণ করছি। উনি মানি লন্ডারিংটা মূলত মানি আমার মানি লন্ডারিংয়ের সংজ্ঞাটা আসে। মানি লন্ডারিংয়ের সংজ্ঞা আমাদের রিপোর্টারদের ভাষায় মানি লন্ডারিংকে বলা হয় যে ফাইন্যান্সিয়াল ডিটারজেন্ট, মানে অর্থ, অবৈধ অর্থ সেটাকে পরিষ্কার করে বৈধভাবে ব্যবহারের সুযোগ, এইটা হলো সহজভাবে মানি লন্ডারিং। রিইন্স্যুরেন্সের মাধ্যমে যে টাকাটা, আপনার উপস্থাপনায় যে বক্তব্য ছিল সেই বক্তব্য আপনি ক্লিয়ার করে দিয়েছিলেন যে রিইন্স্যুরেন্সের যে টাকাটা চলে যায় সেখানে, সেই সেখানে নাম সর্বস্ব কোম্পানিতে যায়, সেটা পূর্ব পরিকল্পিতভাবে যেই কোম্পানিতে টাকাটা যায় ওই কোম্পানিতে যাওয়ার কথা না, যারা নিয়ে যান এবং পূর্ব পরিকল্পনার ভিত্তিতে ওই টাকাটার সুবিধাভোগী ওনারা,
মানে পেপারস তৈরি করা হচ্ছে হয়তোবা নাম সর্বস্ব কোম্পানির নামে।
নাম সর্বস্ব কোম্পানিতে যায় এবং এইটার যারা নিয়ে যান এইটার বড় অংশের সুবিধাভোগী ওনারা। এইটাকেই আমরা Money laundering বলছি। Money laundering আইনে পরিষ্কারভাবে সংজ্ঞা দেওয়া হচ্ছে এভাবে যে যেই টাকা আপনি যেই খাতে যাওয়ার কথা না সেই খাতে নিয়ে আপনি বৈধভাবে ব্যবহারের একটা সুযোগ করে নিচ্ছেন। Money laundering বিমা খাতগুলো ঠিক এই কাজটা করছে। যেই কোম্পানির একটা নাম সর্বস্ব কোম্পানি, সেই কোম্পানিটাতে আপনি প্রিমিয়ামের টাকাটা সেখানে ডলার আকারে নিয়ে গেলেন, যারা নিয়ে গেলেন তারাই এটা সুবিধাভোগী। এটা সুস্পষ্ট Money laundering.
বিভিন্ন সময়ে বিভিন্ন বীমা কোম্পানির বিরুদ্ধে Money laundering অভিযোগ কিন্তু উঠেছে, অভিযুক্ত কোম্পানিগুলোর বিরুদ্ধে ব্যবস্থা কতটুকু নেওয়া হয়েছে এবং কিংবা নিয়ন্ত্রক সংস্থা শাস্তির কতখানি দৃষ্টান্ত স্থাপন করতে পারছে বলে আপনার নলেজ আছে? আমরা শুনবো আরেকটি বিরতি। দর্শক, সময় হলো আরেকটি বিরতির, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি উন্নয়নে বীমা অনুষ্ঠানে। আলোচনা করছি বীমা খাতে মানি লন্ডারিং এর ঝুঁকি করণীয় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। আর জনাব মনির হোসেন, বিরতির পূর্বে যে প্রশ্নটি ছিল যে যে সকল বীমা কোম্পানির বিরুদ্ধে মানি লন্ডারিং এর অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো দৃষ্টান্ত কতটুকু তৈরি করা গেছে,
আমি এখানে যেটা আমি একেবারে পরিষ্কার করে বলছি যে বীমা খাত যেমনি অবহেলিত, আইন প্রয়োগের ক্ষেত্রে কিংবা আইনে গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে বীমা খাত অত্যন্ত অবহেলিত। যেমন মানে যেমন Money laundering আইন হয়েছে দুই হাজার বারো সালে, এই Money laundering আইনে সাতাইশটা অপরাধের মধ্যে চব্বিশটা তদন্ত করার দায়িত্ব হল সিআইডির।
গুরুত্বহীন জায়গায় রয়েছে,
বাকি যে কয়টা আছে যে তদন্ত করার কিংবা অপরাধ প্রমাণ করার দায়িত্ব, এর মধ্যে হলো বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন আছেন, এর মধ্যে হলো যে কাস্টমস আছে, এর মধ্যে পরিবেশ অধিদপ্তর আছে, এর মধ্যে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে। কিন্তু এই জায়গায় এত বড় একটা বীমা খাতে আইডিআরকে এই এই খাতের ভিতরেই রাখা হয় না, কর্তৃপক্ষের ভিতরেই।
মানে এই খাতের মধ্যে আইডিআর কে রাখা হয়নি,
মানি মানি লন্ডারিংয়ের তদন্ত করার ক্ষমতা আইডিআর এর মিনিমাম কোনো ক্ষমতা নেই। আইডিআর
এটা কি তাহলে ইচ্ছাকৃতভাবে করা হয়েছে?
ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে আমি ওভাবে বলতে চাচ্ছি না, কারণ আইডিআর সৃষ্টি হয়েছে দুই হাজার দশ সালে, Money laundering হয় আইন হয়েছে দুই হাজার বারো সালে, এইটা কিন্তু খুব কাছাকাছি সময়।
মানে
এরপরেও Money laundering আইনের সংস্কার হয়েছে। যেহেতু বীমা খাত এত বড় কোম্পানি, বিরাশিটার মতো বীমা কোম্পানি আছে এবং এত বড়গুলো মানুষের কর্মসংস্থান, তো এই খাতে আইডিআরকে অন্তর্ভুক্ত করা খুবই জরুরি ছিল, এখন পর্যন্ত সেখানে অন্তর্ভুক্ত করা হয় নাই।
ধন্যবাদ আপনাকে জনাব সাজ্জাদুল করিম। প্রিমিয়াম বাবদ আহরিত টাকার যথাযথ বিনিয়োগ ও গুণগত ব্যয় নিশ্চিত করার কিভাবে করা যেতে পারে কিংবা এটার উপায়টা কি?
প্রথমত আমাদের আসলে আমাদের কর্তৃপক্ষ ইডরার দেওয়া একটা গাইডলাইন আছে আমাদের, যে আমাদের কালেক্টেড যে প্রিমিয়াম আছে এটা আমরা কোথায় ইনভেস্ট করব। মোস্টলি যদি মোটা দাগে বলি তাহলে Insurance এর বিনিয়োগটা আসলে হওয়া লাগবে সিকিওর জায়গাতে, হ্যাঁ, যেন আমি প্রয়োজনের সময় আমি খুব সহজেই আমি এটাকে তরলীকরণ করে নিতে পারি।
জি জি
তো সেই দিক থেকে দেখা যায় আমাদের ম্যাক্সিমাম ইনভেস্টমেন্টগুলো বাংলাদেশের পার্সপেক্টিভ যদি বলি, ব্যাংকে এফডিআর করা হয়, এছাড়া আমাদের শেয়ার মার্কেট হতে পারে, ল্যান্ড প্রকিউরমেন্ট হতে পারে, অন্যান্য যে খাতগুলো বলা আছে। এবং এইখানটাতে আমি যেটা দেখি যে বেশিরভাগ প্রতিষ্ঠানেরই সিংহভাগ বিনিয়োগ হচ্ছে ব্যাংকের এফডিআর এর ক্ষেত্রে। এই বিনিয়োগটা যখন তারা করে, যেটা দেখা প্রয়োজন বা যেটা আমাদেরকে গাইডলাইনের মধ্যে আনা দরকার, সেটা হলো যে তারা যেন ব্যাংকগুলোকে বাছাই করে নেয়, তাদের যেই ক্রেডিট রেটিং আছে, তাদের সক্ষমতা, সেগুলো সুন্দর করে বাছ বিচার করে তারপর বিনিয়োগে যাওয়া উচিত।
জি ধন্যবাদ আপনাকে জনাব শামসুল হুদা। বীমা খাতে মানি লন্ডারিং এর যে ঝুঁকি তৈরি হয়েছে তা নিয়ন্ত্রণে করণীয় কি, আপনি কি পরামর্শ দেবেন আমাদের?
এটা করণীয় হলো আসলে আমাদের প্রথমেই আমরা খেয়াল করতে হবে যে পলিসিটা যখন আমরা যাকে দিব সেটা সঠিকভাবে দিচ্ছি কিনা, এবং যা আমরা খেয়াল রাখবো যে এই লোকটাকে আমরা সে কি কি কারণে পলিসিটা নিচ্ছে, এসব জিনিসগুলো সোর্স অফ ফান্ড, ইনকাম, এগুলা সবগুলো খেয়াল করে সেরে এবং পর্যবেক্ষণ করে উদ্দেশ্য কি এবং সে রিফান্ড নেওয়ার তার কোনো টেন্ডেন্সি আছে কিনা, এসব জিনিসগুলো খেয়াল করতে হবে। কেওয়াইসি ফর্মটা ভালো করে ফিল আপ করতে হবে, তারপরে প্রপোজাল ফর্ম ফিল আপ করতে হবে এবং তার প্রিভিয়াস রেকর্ড, ইতিহাস, সেই ধরনের কোনো সন্ত্রাসী কাজে জড়িত কিনা, দেশে এন্টি মানি লন্ডারিংয়ে আছে কিনা, আমরা খোঁজখবর নিয়ে মিডিয়াতে আমরা দেখছি যদি থাকে ওগুলো ফাইন্ড আউট করে সেরে সব কিছু এগুলো খেয়াল করে ভালো সঠিক একটা পলিসি যদি আমরা তাকে দিতে পারি, এবং সবসময় আমরা অবজারভেশন রাখবো ইয়ার টু ইয়ার যে সে কি করছে, সে এটা পলিসিটা ক্যান্সেল করে রিফান্ড দেওয়ার টেন্ডেন্সি এবং কি কারণে নিতে চাচ্ছে, যেটা নাকি আমরা মেইন উদ্দেশ্য এই রিফান্ডটা টাকাটা নিয়ে ক্যান্সেল করে পলিসিটা নিয়ে দেশের বাইরে প্রচার করে যাবো, তো নিজে আত্মসাৎ করবে, অন্য কাজে লাগাবে।
জি
এই জিনিসটাকে আমরা সবসময় পর্যবেক্ষণ করে যদি রাখতে পারি তাহলে আমরা এটা প্রোটেকশন দেওয়া সম্ভব।
সম্ভব হবে। Money laundering প্রতিরোধে সরকারের পক্ষ থেকে কি ধরনের উদ্যোগ নেওয়া যেতে পারে বলে আপনি মনে করেন, আপনার পরামর্শ কি?
আমার পরামর্শ হলো আমি একটু পিছনের একটা জিনিসে যাই, আসলে মানি লন্ডারিংটা কে করে?
যার টাকা আছে এই টাকাটা সে ইনসিকিউর ফিল করে ভবিষ্যতের জন্য, যে টাকাটা যদি আমি আমার হাতে রাখি বা আমি দেশে রাখি সেটা যে কোনোভাবে সমস্যা তৈরি হতে পারে, ধরা পড়ে যেতে পারে এবং আমার এটা হাতছাড়া হয়েও যেতে পারে।
আমার জন্য এই সমস্যা তৈরি হতে পারে, আমি ধরা পড়ে যেতে পারি।
তবে আমি একটা সরকার, আপনি যে কথাটা বললেন যে সরকার সরকার আগে তার টাকাটাকে সিকিউর করুক। আমি মনে করি একটা লোকের যে হ্যাঁ দেশে বিদেশে টাকা পাচার করে সে ধরেন একটা একশো কোটি টাকা সে একটা ব্যাংকের থেকে লোন নিল, তার এই টাকাটা এখানে দেশেই ইনভেস্ট করুক, করলে সে সিকিউর ফিল করলে, এবং আমরা যদি Insurance কোম্পানি তার একটা পলিসি দিয়ে সেটা সিকিউর করি যে আপনি যদি লস হয়ে যায় সে আপনি প্রোটেকশনটা পাবেন, তাহলে আপনি এবং আপনি এটা টাকাটা লস হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে সে এখানে ইনভেস্ট করবে।
জি জি
কারণ বিদেশে যে টাকাটা পাচ্ছে ওই টাকাটাও যে সে একশো বছর পরে বা পঞ্চাশ বছর পরে সেটা যে ব্যাক করে আসবে তার জন্য ওটাও কিন্তু রিস্ক, তাহলে ওদিকে যাবে না।
জি
এখানে যদি আমরা তাকে সিকিউর করতে পারি, তোমার যে টাকাটা আসছে সেটা অবৈধ হোক আর বৈধ হোক, তুমি এখানে ইনভেস্ট করো, তাহলে আমার দেশ উন্নত হবে।
ধন্যবাদ আপনাকে। আলোচনা শেষ পর্যায়ে জনাব মনির হোসেন, আপনি এই ওনার এই বক্তব্যের সাথে কতটুকু একমত এবং মানে যেখানে নৈতিকতা অনৈতিকতা, একজন ঘুষ নিয়ে বিভিন্ন অবৈধভাবে টাকা আর্ন করে সেই টাকা, সেটা তো অবৈধ অবৈধ, তাকে তো ধরার দায়িত্ব হলো সরকারের যত ইনস্টিটিউশন আছে যাদের এই কাজটা তাদের, এবং তারপরে হলো গিয়ে সে কিভাবে টাকা বাইরে নেয় সেটাও প্রতিরোধের ব্যাপার। আবার সেটাকে যদি আমি বলি যে না ঠিক আছে তুমি চুরি করছো, ঘুষ নিচ্ছ, ঠিক আছে টাকাটা তুমি দেশে রাখো, দেশে রাখার জন্য তোমাকে এই ফ্যাসিলিটি দিচ্ছি, তো সেটাই বা কতটুকু যৌক্তিক?
আমি আমি ভাইয়ের বক্তব্যের সাথে সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি। একজন মানুষ সৎভাবে টাকা আয় করলো, আপনি তার ট্যাক্স দিলেন, তার সম্পূর্ণ বিভিন্নভাবে ট্যাক্স দিয়ে তার উপর একটা বার্ডেন সৃষ্টি করলেন, আর
পঁয়ত্রিশ পার্সেন্ট সে দিল,
পঁয়ত্রিশ পার্সেন্ট সে দিলেন এবছর বাজেটে যেটা করা হয়েছে এটা।
জি
এরপরে আর আরেকজন অবৈধভাবে টাকা আয় করলেন, বিভিন্ন দশ পার্সেন্ট ট্যাক্স দেওয়ার সুযোগ দিলেন, আবার তাকে অবৈধভাবে টাকার আয়ের প্রশ্ন, আয়ের খাত নিয়ে প্রশ্ন না করে তাকে বিনিয়োগের সুযোগ দিলেন।
দশ পার্সেন্ট দিয়ে মাত্রই করবে,
একটা সভ্য কোনো দেশে এরকম নীতি এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, তাহলে সুশাসন থাকে না। কিন্তু আমরা সুশাসনের জন্য অবশ্যই যে অপরাধ করবে অপরাধের টাকা আয়ের উৎসটা বন্ধ করতে হবে, এরপর যিনি অপরাধ করবেন তার অপরাধের বিচার নিশ্চিত করতে হবে। এই সুশাসনের মাধ্যমে এটা
মানে কালো টাকার মুখটাই বন্ধ করতে হবে, মানে উৎসেই বন্ধ করতে হবে।
কালো কালো টাকার উৎসটা, আয়ের উৎসটাই বন্ধ করতে হবে।
রাইট।
এই সুশাসনের মাধ্যমেই এই সমস্ত অপরাধ নিয়ন্ত্রণ।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, বাংলাদেশের বীমা খাতের মাধ্যমে মানি লন্ডারিং প্রতিরোধের ক্ষেত্রে প্রধান চ্যালেঞ্জগুলো আসলে কি? এই চ্যালেঞ্জগুলোর কথা শুনে আজকে আলোচনা শেষ করব।
চ্যালেঞ্জগুলো আমরা সবসময় আগে বলি, টোটালি আগে বিমা খাতকে অর্গানাইজ করতে হবে। বিমা খাত একটা ডিসঅর্গানাইজ, বিশৃঙ্খল একটা খাত। এখানে আমরা মূল সমস্যাটা হলো ট্রাস্ট, আস্থার সংকট, প্রযুক্তির সংকট, প্রোডাক্টের সংকট। এটা এখানে প্রযুক্তির ব্যবহার আপনি যত বেশি বাড়া বাড়াতে পারবেন তত অপরাধ কমে আসবে, তত আস্থা, মানুষের আস্থা বাড়বে। আরও একটা যেটা বলছিলাম, Money laundering আইনটাকে আরও সংশোধন করা দরকার, সেখানে আইডিআরকে অন্তর্ভুক্ত করা দরকার।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাই আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, নানান কারণে দেশে Money laundering এর ঘটনা লাগামহীনভাবে বেড়েছে, যা দেশের অর্থনীতিকে ব্যাপক ঝুঁকিতে ফেলে দিয়েছে। এর থেকে বেরোতে হলে বীমা খাতের আর্থিক লেনদেন ও হিসাবায়নে স্বচ্ছতা আনতে হবে। আর্থিক ট্রানজেকশন মনিটরিং এর প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। ট্রানজেকশন ট্র্যাকার ব্যবহার করা যেতে পারে। সাধারণ মানুষের প্রিমিয়ামের টাকা যাতে কোম্পানির পরিচালক কিংবা কর্মকর্তারা ব্যক্তিগত কাজে যথেচ্ছ ব্যবহার করতে না পারে তা নিশ্চিত করতে হবে। বীমা খাতে সরকারি মনিটরিং বাড়াতে হবে। Money laundering আইনে সংশোধন এনে আইডিআরকে পক্ষভুক্ত করতে হবে। প্রতিষ্ঠানটির সক্ষমতা দক্ষতা বাড়াতে হবে। ডলার ড্রেন নিয়ন্ত্রণে দেশে নির্ভরযোগ্য রি ইন্স্যুরার কোম্পানি গড়ে তুলতে হবে। কালো টাকা সাদা করার অনৈতিক সুযোগ না দিয়ে বরং কালো টাকা সৃষ্টির প্রক্রিয়া বা উৎস বন্ধ করতে হবে। এমন পরামর্শগুলি তুলে ধরার চেষ্টা করেছেন আজকে আলোচকবৃন্দ। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং কর্ণফুলী ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।